This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল রাতে বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে বিজেপি কর্মীরা দফায় দফায় অনেক রাত পর্যন্ত কোকওভেন থানার সামনে বসে গিয়ে বিক্ষোভে সামিল হন। থানার এক আধিকারিককে বরখাস্ত, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে চলতে থাকে বিক্ষোভ। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার খোদ নিজের ঘরের ঝগড়া সামনে এলো তৃণমূল শিবিরে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অধীন দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের টুকাই দাস নামে এক তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র নিয়ে আঘাতের চেষ্টা করা হয় বলেই অভিযোগ। টুকাই তখন রাতের খাবার নিয়ে বাড়িতে ফিরছিল। অভিযোগ মিঠুন যাদব নামে দলেরই অপর গোষ্ঠী এক তৃণমূল কর্মীর দিকে। অভিযোগ, দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পাড়িয়ালের অনুগামী এই মিঠুন যাদব নিজেদেরকে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের অনুগামী বলেই দাবি করে টুকাই দাস ও তার পরিবার।
খাবার নিয়ে বাড়ি আসার পথে মিঠুন গয়লা আমাকে পেছন থেকে এসে ধরে এবং আমাকে মারধর করে। মারধর করার পরে আমাকে চাকু দিয়ে ভয় দেখানো হয়। ভয় দেখানো হয়, আমি গাড়ি ফাড়ি প্রাণের ভয়ে গাড়ি ছেড়ে আমাকে জঙ্গলে যেয়ে লুকিয়ে যেতে হয়। মিঠুন গয়লা খুব জোরে মারধর করেছে, চড় থাপড়ও করেছে।
কেন এ- এরা কারা যারা করলো?
এরা বিশু পাড়িয়ালের লোক, মানে তৃণমূল কংগ্রেসই করে, কিন্তু এরা বহিরাগত পার্টি করে।
কোন দল? আর তোমরা
আমরা তৃণমূল কংগ্রেসই করি, আমরা আজ পর্যন্ত কোনোদিন দুটো পার্টি করিনি, আমরা যা করি একটাই দল করি।
যে মলয় ঘটকের সঙ্গে আছে,
আমরা মলয় ঘটকের সঙ্গে আছি।
তো মারধর করে দিল,
মারধর করে দিল আমাকে পেছন থেকে, একা যাকে পাই তাকেই মারছে। কিছুদিন আগে আরও দুজনকে মারা হয়েছিল। দু ভয় অপরাধ কিছুই না স্যার, আমরা কিছুই জানি না।
অপরাধ কি?
মানে পেছন থেকে এসে, মানে আমরা বুথে বসিনি, বুথে না বসার কারণে আমাদেরকে যেখানে একা পাচ্ছে সেখানে মারছে।
কেন তোমরা
বিশু পাড়িয়ালের পার্টি আমাদেরকে করতে হবে জোর জবরদস্তি, ওর কথাতে আমাদেরকে জোর জবরদস্তি বিশু পাড়িয়ালের পার্টি নাকি করতে হবে, না হলেই মারবে।
না হলে মারবে। কালকে অল্পের জন্য বেঁচে গেছে, অল্পের জন্য বেঁচে গেছে।
অল্পের জন্য বেঁচে গেছি, না হলে কালকে চাকু দেখিয়ে ভয় দেখানো হয়েছে।
তোমরা
আমার গাড়ির মধ্যে পুরো দাগ করে দেওয়া হয়েছে, হাতুড় দিয়ে মারা হয়েছে, গাড়ির মধ্যে পুরো দাগ হয়ে গেছে, সিট কভারের মধ্যে চাকু চালানো হয়েছে, না সরলে আমার গায়ে লাগতো চাকুটা, যেটা সিট কভারে লেগেছে।
তোমরা কি তৃণমূল করো?
আমরা তৃণমূল কংগ্রেস পার্টির লোক।
কি কি চাইছো তোমরা?
আমরা চাই যাতে যে এরকম করেছে আমাদের মিঠুন গয়লা, তার যেন শাস্তি হয়।
আরও অভিযোগ, অনেক তৃণমূল কর্মীর সাথেই অভিযুক্ত তৃণমূল কর্মী এই কাজ করেছে, এমনকি প্রায় সে দাদাগিরি চালায়। কোকওভেন থানার সামনে গিয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মীরা ক্ষোভে ফেটে পড়েন। দাবি ছিল অবিলম্বে লিখিত অভিযোগ করার পর গ্রেপ্তার করা হোক অভিযুক্তকে। ভিত্তিহীন অভিযোগ পাল্টা দাবি দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পাড়িয়ালের। তবে ক্যামেরার সামনে প্রতিক্রিয়া দিতে রাজি হননি তিনি। এদিকে অভিযোগকারী তৃণমূল কর্মী ও তার পরিবারের পাশে দাঁড়িয়ে তৃণমূল শ্রমিক নেতা বাপন মহাদানির হুঁশিয়ারি, কেউ যদি নিজেদেরকে অতি বড় তৃণমূল মনে করে তাহলে এর পরিণাম ভয়ঙ্কর হবে। অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি জানায় সেও।
আমাকে যা যার সঙ্গে মারপিট হয়েছে, টুকাই দাস, আমাদের কারখানাতে কাজ করে ইন্ডিয়ান অয়েলের শ্রমিক, আমাকে সকালে ফোন করে বলে যে আমার মারধর করেছে। আমি কে কে মারধর করেছে? বলছে মিঠুন যাদব। আমি কেন? বলছে আমি খাবার নিয়ে আসছি, আমাকে এমনি দাঁড় করিয়ে ডেকে আমাকে মারধর করলো। কে কে ছিলি? আমরা একাই ছিলাম। আমাকে মারধর করেছে, টর্চার করেছে, আমাকে চাকু দেখিয়েছে, আমি ভয়ে পালিয়ে আসি। আমার গাড়িটাকে এভাবে খারাপ করেছে, সিট ফিট ছিঁড়েছে। আমি চলে আসি। এটা ও ও তৃণমূল করে, আমরাও তৃণমূল করি, এটা দলের প্রতি আমাদের খারাপ বার্তা যাচ্ছে, এটা কিন্তু করা উচিত নয়। তাহলে সে যদি না বুঝে তাহলে আলাদা জিনিস, তাকে বোঝা উচিত যে ও তৃণমূল করে, আমরা তৃণমূল করি।
আপনার কি আপনার কি দাবি রাখবেন যে?
হ্যাঁ, ওকে অ্যারেস্ট করা হোক, দাবি তো আমার থাকবে। ও মারবে কেন? প্রত্যেক বারে বারে এমনি হবে, ওকে কে ছাড়বে? দাবি তো আমাদের রাখবো, দল দলকেও জানানো হবে, উপনেত্রীকে জানানো হবে এবারে।
গোটা ঘটনায় টানটান উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরে কোকওভেন থানা এলাকায়। ঘটনার সুর চড়িয়েছেন বিরোধীরাও। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই গোষ্ঠীদ্বন্দ্ব থেকে বিরত থাকার কথা বলছেন, কিন্তু তার সেই কথাকে একেবারেই কর্ণপাত করছে না তারই দলের নেতাকর্মীরা। Nilanjan Das, India News Bengal, Durgapur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।